আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
মামা, এই যে অনেক সবজি টবজি রয়েছে মামার কাছে, আমরা টুকটাক করে দাম জানি।
মামার কাছে অনেক সবজি আছে,
মামা, আলু কত করে?
আলু 70 টাকা কেজি,
আলু 70। এটা কচু, কচু কত মামা?
কচু 70 টাকা কেজি,
কচু সেম। এটা লাগে মিচুরি, মিচুরি কত মামা?
100 টাকা কেজি,
মিচুরি 100 টাকা কেজি। আর এটা সিম, সিম কত মামা?
সিমটা 120 টাকা কেজি,
সিম 120। শসা,
শসা 40 টাকা কেজি,
শসা 40। পটল,
পটল 50,
পটল 50। বেগুন, মামা বেগুন কত করে?
বেগুনটা 80 টাকা কেজি,
বেগুন 80। কলা, কলা হালি কত করে মামা?
20 টাকা,
20 টাকা হালি। এদিকে মূলা, মূলার কেজি কত মামা?
50 টাকা,
50। পেঁপে,
30 টাকা কেজি,
পেঁপে 30। ওইদিকে আরও আছে আমড়া, রসুন, তারপরে ফুল, এটা হচ্ছে কি ফুল আর বাঁধাকপি, তাই তো, দুইটা একসাথে। এদিকে উস্তে, কাঁচা ঝাল। হ্যাঁ, উস্তে কত করে?
100 টাকা কেজি,
আর কাঁচা ঝাল
120 টাকা কেজি।
120 টাকা কেজি, তাই তো।
আসসালামু আলাইকুম।
এদিকে টাটকা সবজি, পুঁই শাক, লতি, বরবটি, লাল শাক। মামা পুঁই শাক করে কত করে আটি? 20 টাকা। আর লতি 35। আর বরবটি, বরবটি 35। আর শাকের আটি কত করে মামা? 15 টাকা আটি। টোটালে মামার কাছে একটা প্যাকেজ
খুব সুন্দর সুন্দর লাউ আছে, খুব সুন্দর লাউ।
সবই আছে।
লাউটা দেখা,
লাউ আছে এদিকে। মামা লাউ কত করে পিস? 70 টাকা পিস।
লাউগুলো কিন্তু
একই লাউ, অনেক বড় বড়। এটা উঁচু করে দেখা, কচি কচি লাউ।
দারুণ, সত্যি লাউগুলো অনেক সুন্দর।
এদিকে কচু, ছোট ছোট কচু। মানে পুরোটা একটা প্যাকেজিং সিস্টেম মামার কাছে, সবই আছে A to Z।
ঠিক আছে।
হুম।